এই চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগত। যদি সকালবেলা যদি সকালবেলা তিনটার পর আপনার হঠাৎ করে ঘুম ভেঙে যায় এবং আপনি নিজেকে ক্লান্ত মনে করছেন না, আপনি নিজেকে সুস্থ মনে করছেন, তাহলে সেই সময়টিকে আপনি ব্যবহার করুন। আপনাকে ব্রহ্মাণ্ড, আপনাকে ঈশ্বর কিছু দিতে চাইছে, আপনাকে আপনার মনের কামনাটি পূর্ণ করার সুযোগ দিচ্ছে। কিন্তু যদি সেই সময় আপনার ঘুম ভাঙার পরও, নিজেকে ক্লান্ত মনে না করার পরও, আপনি নিজেকে যদি সুস্থ মনে করার পরও যদি আপনি আবার ঘুমিয়ে যান, তাহলে আপনি বুঝবেন যে ব্রহ্মাণ্ড আপনাকে দিতে চাইছে, কিন্তু আপনি সেই জিনিসটি আপনি নিতে চাইছেন না। এবং এই ঘটনা সকলের সঙ্গে হয় না। ঈশ্বর ব্রহ্মাণ্ডের শক্তি প্রতিজন মানুষকে নয়, কিছু মানুষকে, কিছু ভাগ্যশালী মানুষকে এই জিনিসটি দিয়ে থাকে। এবং সকালবেলা তিনটের পর এই সময়ে আপনার ঘুম যদি নিজের থেকে ভেঙে যায় গিয়ে, তাহলে আপনি অবশ্যই সেই জিনিসটি পাবেন যে জিনিসটির জন্য আপনি অনেক দিন যাবৎ আপনি চেষ্টা করছেন, যে স্বপ্নটি আপনি পূর্ণ করার জন্য, আপনার যে মনোকামনাটি পূর্ণ করার জন্য আপনি বহু কষ্ট করছেন, কিন্তু ঈশ্বর আপনাকে দিতে চাইছে, কিন্তু আপনি নিতে চাইছেন না। তো নমস্কার বন্ধুরা, আজকে এই বিষয়ে আলোচনা করব। এবং যদি আপনার সঙ্গেও তেমন ঘটনা হচ্ছে, যদি তেমন ঘটনা আপনার সঙ্গেও হয়ে গেছে, সকালবেলা তিনটের পর নিজের থেকে আপনার ঘুম ভেঙে গেছে, তাহলে আপনাকে কি করতে হবে? যারা আজকে এই চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে দেওয়া বেল বটনটিকে অবশ্যই ক্লিক করবেন এবং এই ভিডিওটিকে একটি লাইক এবং একটি শেয়ার অবশ্যই করে দেবেন। সকালবেলা তিনটের পর ঘুম ভাঙা, তার অর্থ হচ্ছে স্বয়ং ব্রহ্মাণ্ডের মহাশক্তি আপনার কাছে চলে এসেছে এবং আপনাকে নিজের থেকে কিছু দিতে চাইছে। যদি কেউ আপনাকে কিছু দেয়, আপনি যদি স্বয়ং সেই জিনিসটি গ্রহণ না করে থাকেন, তাহলে দোষ আপনার মধ্যে। আপনি নিজের ভাগ্যকে দোষ দিয়ে লাভ নেই। কেউ কিছু আপনাকে দিতে চাইছে, ব্রহ্মাণ্ডের শক্তি আপনাকে অবশ্যই কিছু দেবে, কিন্তু আপনি নিতে চাইছেন না, তাহলে ভাগ্যকে দোষ না দিয়ে আপনি নিজেকে দোষ দিন। আপনি সেই সময়টি আপনি বুঝতে পারেননি, আপনার জ্ঞানের অভাবের জন্য সেই সময়টিকে আপনি নিতে পারেননি। তো ব্রহ্মকাল হচ্ছে সেই সময়টি যাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত, আরেকটি শব্দে যাকে বলা হয় অমৃতকাল। বলা হয় যে এই সময়ে ব্রহ্মাণ্ডের মহাজগতের মহাশক্তি আমাদের পৃথিবীতে থাকে এবং ব্রহ্ম সময়ে পৃথিবীতে শুধুমাত্র পজিটিভ শক্তি থাকে এবং এই সময়ে ভগবান ঈশ্বর তারা পৃথিবীতে বিচরণ করে। আপনার চারপাশে শুধুমাত্র ব্রহ্মাণ্ডের শক্তি থাকে, শুধুমাত্র ঈশ্বরের শক্তি থাকে। বাতাবরণ অনেক শুদ্ধ হয়ে থাকে, বাতাবরণ অনেক বিশুদ্ধ হয়ে থাকে এবং ব্রহ্ম মুহূর্তে যদি মানুষ শুধুমাত্র ঈশ্বরের নাম নিয়ে থাকে, তাহলে মানুষ না চাইতেই সকল কিছু পেয়ে থাকে। যে ইষ্টকে আপনি মানেন, যে ইষ্ট আপনি পুজো করেন, যে ইষ্টদেবের নাম আপনি সর্বদা উচ্চারণ করেন, সেই ইষ্টদেবের নাম আপনি নেওয়া মাত্রই জীবনের প্রতিটি সমস্যা আপনার থেকে দূর হয়ে যাবে, আপনার প্রতিটি স্বপ্ন পূর্ণ হবে, আপনি বহু সুযোগ সুবিধা সামনের থেকে আপনার কাছে চলে আসবে। ব্রহ্ম মুহূর্ত কথা আমরা সকলেই জানি এবং ব্রহ্ম মুহূর্ত এমন একটি সময়, প্রতিদিন এই সময়টি থাকে এবং যারা আজ পৃথিবীতে অনেক সফল ব্যক্তি তারা প্রতিদিন এই মুহূর্তটিকে ব্যবহার করে থাকে। কেন কি ব্রহ্ম মুহূর্ত বা অমৃতকাল, এই সময় পৃথিবীর বাতাবরণ শুদ্ধ এবং বিশুদ্ধ হয়ে থাকে। আমাদের অবচেতন মন, যে সাবকনসিয়াস মাইন্ড যাকে বলা হয়, সেই অবচেতন মনটি অ্যাক্টিভ হয়ে থাকে, যার দরুন আমরা অবচেতন মন দ্বারা আমরা ব্রহ্মাণ্ডের সাথে আমরা যোগাযোগ করতে পারি এবং আমাদের কসমিক পাওয়ার, আমাদের মহাজাগতিক শক্তি লাভ করার একটি বিশেষ সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত। এবং বলা হয় যে ব্রহ্ম মুহূর্তে প্রতিজন ব্যক্তির মধ্যে থাকে ল অফ অ্যাট্রাকশন করার শক্তি, অর্থাৎ আপনি যে কোনো জিনিসকে আপনি আকর্ষণ করতে পারবেন, আপনার যা চাই সেই জিনিসটিকে আপনি আকর্ষণ করতে পারবেন। আপনার যদি টাকার দরকার তো আপনি টাকাকে আপনি আকর্ষণ করতে পারবেন কোনো না কোনো মাধ্যমে, কোনো না কোনো সুযোগ সুবিধার মাধ্যমে টাকা আপনি প্রচুর পরিমাণে আপনি উপার্জন করতে পারবেন। জীবনে যদি আপনি বিভিন্ন সমস্যায় আপনি ঘিরে আছেন, তাহলে সেই সমস্যাগুলি আপনার সামনে খুবই ছোট যদি আপনি ব্রহ্ম মুহূর্তে সেই ল অফ অ্যাট্রাকশনের সাহায্যে আপনি সেটিকে ব্যবহার করতে পারেন। কেন কি ব্রহ্ম মুহূর্তে প্রতিজন মানুষের মধ্যে ল অফ অ্যাট্রাকশন পাওয়ার যেটি আছে সেটি অনেক বেশি হয়ে থাকে। প্রতিজন মানুষ যে কোনো জিনিসকে আকর্ষণ করতে পারে। দেখুন, আমাদের যে দিনের চব্বিশ ঘন্টা, সে চব্বিশ ঘন্টার মধ্যে থাকে এক হাজার চারশো চল্লিশ মিনিট এবং সেই চব্বিশ ঘন্টার একটি মুহূর্ততে থাকে আটচল্লিশ মিনিট। দিন এবং রাত মিলিয়ে প্রতিদিন তিরিশটি মুহূর্ত হয়ে থাকে।
এবং এই তিরিশটি মুহূর্তের ভিতরে পনেরোটি মুহূর্ত থাকে দিনে এবং পনেরোটি মুহূর্ত থাকে রাত্রে। এবং প্রতিদিন আমাদের এই মুহূর্তগুলি চেঞ্জ হয়, কেন কি সূর্য ওঠা এবং সূর্য অস্ত যাওয়া নিয়ে। আপনি যে শহরে আছেন, যে জায়গায় আছেন, সেই জায়গার সূর্য অস্ত যাওয়া এবং সূর্য উদয় হওয়ার উপর নির্ভর করে থাকে যে আপনার সেই মুহূর্তগুলি কখন শুরু হয় এবং কখন শেষ হয়। এই কথা তো আমরা জেনে নিলাম যে চব্বিশ ঘন্টায় এক হাজার চারশো চল্লিশ মিনিট হয়ে থাকে এবং দিন এবং রাত মিলিয়ে একদিনে তিরিশটি মুহূর্ত হয়ে থাকে। তার ভিতর পনেরোটি মুহূর্ত থাকে দিনে এবং পনেরোটি মুহূর্ত থাকে রাত্রিবেলা, এবং একটি মুহূর্তের সময় হচ্ছে আটচল্লিশ মিনিট। এবং রাত্রির যে শেষ মুহূর্ত সেইটিকেই বলা হয় ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ সূর্য ওঠার আগে, সূর্য ওঠার আটচল্লিশ মিনিট পূর্ব থেকে সেই ব্রহ্ম মুহূর্ত শুরু হয়। এই মুহূর্ত অনেক শক্তিশালী। এই মুহূর্তের মধ্যে আপনি আপনার ল অফ অ্যাট্রাকশনকে শক্তিশালী করতে পারেন। আপনি যে কোনো জিনিসকে আপনি আকর্ষণ করতে পারেন। আপনি মহাজাগতিক শক্তির সঙ্গে আপনি সম্পর্ক স্থাপন করতে পারেন। আপনার কসমিক পাওয়ার লাভ করার সময় এই সময়টি। আপনার সাবকনসিয়াস মাইন্ড অনেক বেশি অ্যাক্টিভ হয়ে থাকে, আপনার অবচেতন মন। এবং অবচেতন মন যখন আমাদের অ্যাক্টিভ হয়ে থাকে সেই সময় একজন মানুষ অসাধ্যকে সাধন করতে পারে। তো ব্রহ্ম মুহূর্তে আপনাকে কি করতে হবে? যদি আপনার ঘুম ভেঙে যায় হঠাৎ করে তিনটের পর যদি আপনার ঘুম ভেঙে যায়, আপনি মনে রাখবেন স্বয়ং ব্রহ্মাণ্ডের শক্তি আপনাকে আপনার ঘুম ভাঙিয়ে দিয়েছে এবং আপনাকে সতর্ক করছে যে উঠো, তুমি উঠে নিজের সকল কিছু নিয়ে নাও, যা তোমার চাই সে সকল কিছু তুমি নিতে পারবে। এই সময়টিতে ব্যবহার করো, এই সময়কে ব্যবহার করে জীবনে তুমি সুখ, আনন্দ, ভৌতিক সুখ সকল কিছু প্রাপ্ত করো। কিন্তু আপনি না জানার দরুন আপনি সেই সময়টিকে আপনি ব্যবহার করতে পারছেন না এবং আপনি হয়তো আপনার ভাগ্যকে সারা জীবন দোষারোপ করে চলছেন। তো ব্রহ্ম মুহূর্তে যদি আপনার ঘুম ভাঙে তাহলে অত্যন্ত শুভ, কেন কি স্বয়ং ব্রহ্মাণ্ডের শক্তি আপনাকে দিতে চাইছে। যদি আপনার ঘুম না ভেঙে থাকে তো আপনি চেষ্টা করুন ব্রহ্ম মুহূর্তে সকালবেলা ওঠার, এবং সকালবেলা উঠে আপনি আপনার সেই সময়টিকে ব্যবহার করুন। দেখবেন এই পৃথিবীর সবচাইতে সুখী সম্পন্ন ব্যক্তি আপনি হবেন।
যদিও আজ আপনার কাছে কিছুই নেই, কিন্তু এই সময়টিতে উঠে আপনি জীবনের সকল সুখ আনন্দ আপনি প্রাপ্ত করতে পারবেন। জীবনের প্রতিটি ভৌতিক সুখ আপনার সামনে চলে আসবে। আপনার জীবনে যতই প্রবলেম, যতই সমস্যা, যতই কিছু থাকুক না কেন, সকল কিছুর সঙ্গে যুদ্ধ করার শক্তি আপনার মধ্যে আসবে এবং প্রতিটি সমস্যা আপনার জীবন থেকে অনেক দূর চলে যাবে। আপনি না চাইতেই সকল কিছু সামনের থেকে আপনার কাছে চলে আসবে। তো আপনাকে কি করতে হবে? ব্রহ্ম মুহূর্তে সকালবেলা ঘুম থেকে উঠে আপনাকে স্নান আদি করার প্রয়োজন নেই, শুধুমাত্র হাত পা মুখ আপনি ধুয়ে নিন। ধোয়ার পর আপনি আপনার পুজো ঘরে চলে যান বা আপনার বাড়িতে যে কোনো জায়গায় আপনি বসে পড়ুন, যেখানে আপনাকে কেউ বিরক্ত না করে, কেউ যেন আপনাকে ডিস্টার্ব না করে। সামনে একটি আপনি প্রদীপ জ্বালাবেন। প্রদীপের আলো সে ব্রহ্মাণ্ডের শক্তিকে আপনার কাছে টেনে নিয়ে আসবে এবং সেই সামনে বসে আপনি শুধুমাত্র আপনার ইষ্টদেবের আপনি নাম নিন। কিন্তু সেই সময় আপনার মনের ভিতর একটি জিনিস অবশ্যই থাকতে হবে, সেটি হচ্ছে এই পৃথিবীতে আপনি জন্ম নিয়েছেন, ব্রহ্মাণ্ডের কৃপায়, ঈশ্বরের কৃপায় যে আপনার এই পৃথিবীতে জন্ম হয়েছে, তার জন্য আপনি নিজেকে অনেক খুশি, অনেক হ্যাপি মনে করবেন যে এই পৃথিবীতে জন্ম একটি সাধারণ কথা নয়। অনেক কিছু করার পর, অনেক ভালো কাজ করার পর এই পৃথিবীতে আপনার জন্ম হয়েছে। আপনি যেভাবে আছেন, যেদিকে আছেন, আপনি অনেক খুশি আছেন। এবং যদি আপনার কোনো জিনিসের খুবই প্রয়োজন হয়, যদি আপনার একটি ভালো গাড়ির প্রয়োজন হয়, যদি আপনার একটি ভালো বাড়ির প্রয়োজন হয়, তাহলে আপনি নিজেকে অনুভব করবেন পজিটিভ মাইন্ডে যে আপনার একটি বাড়ি হয়ে গেছে এবং সেই বাড়িতে আপনি থাকছেন এবং সেখানে সকলের সঙ্গে থেকে, পরিবারের সঙ্গে থেকে আপনি অনেক খুশি আছেন। আপনার একটি গাড়ি হয়ে গেছে। আপনার যদি একটি ভালো চাকরির প্রয়োজন, আপনি মনে মনে ভাবুন যে আপনার একটি ভালো চাকরি হয়েছে, আপনার মনের মতো চাকরিটি হয়েছে, সেই চাকরি করে আপনি অত্যন্ত খুশি, সকলের সঙ্গে হেসে খুশি আপনি খুব ভালো আছেন। এইভাবে মনটিকে নিয়ে যে কোনো জিনিসের প্রতি পজিটিভ মাইন্ড হয়ে আপনি শুধু ঈশ্বরের নাম করুন, শুধু ঈশ্বরের নাম করুন। দেখবেন কিছুদিনের মধ্যে আপনার জীবনে সেই জিনিসটি আপনি পাবেন যে জিনিসটির জন্য আপনি অরহ চেষ্টা করে যাচ্ছেন বহুদিন যাবৎ, বহুদিন যাবৎ আপনি প্রচুর কষ্ট করে যাচ্ছেন। যে কোনো উপায়ের মাধ্যমে সামনের থেকে সেই জিনিসটি আপনার কাছে চলে আসবে। বিভিন্ন উপায়ের মাধ্যমে আপনি সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। ব্রহ্ম মুহূর্ত কোনো সাধারণ সময় নয়। ব্রহ্ম ব্রহ্মমুহূর্তে স্বয়ং ভগবান আপনার চারপাশে থাকে, স্বয়ং ব্রহ্মাণ্ডের শক্তি, যে ব্রহ্মাণ্ড এই সৃষ্টিকে রচনা করেছে, যে ব্রহ্ম এই সৃষ্টিকে রচনা করেছিল, তার শক্তি আপনার চারপাশে থাকে। সেই শক্তিটিকে আপনি নিতে চেষ্টা করুন এবং সেই শক্তির সঙ্গে নিজেকে সম্পর্ক স্থাপন করুন। দেখবেন কিছুদিন কারুর ক্ষেত্রে একদিনে হয়, কারুর ক্ষেত্রে হয়তো চার দিনে হয়, আপনার ক্ষেত্রে হয়তো ছ দিনে হতে পারে, কিন্তু হবেই আপনার সঙ্গে ভালো কিছু। তাই এই মুহূর্তটিকে, এই সময়টিকে ব্যবহার করে জীবনে উন্নতি নিয়ে আসুন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যে কোনো কাজ, যে কোনো উৎসব বলুন, যে কোনো পূজা পার্বণ বলুন, সেই কাজের প্রতি আপনার মনোযোগিতা থাকা চাই এবং সেই কাজের প্রতি আপনার আগ্রহ থাকা চাই, সেই কাজের প্রতি আপনার বিশ্বাস থাকা চাই, তাহলে অবশ্যই সেই কাজে আপনি জয়ী হবেন। ঠিক তেমনই ব্রহ্ম মুহূর্তে উঠে ভগবানের প্রতি, ঈশ্বরের প্রতি, ব্রহ্মার প্রতি, মহাজাগতিক শক্তির প্রতি আপনি বিশ্বাস রেখে আপনি করে যান, আপনি অবশ্যই জয়ী হবেন। ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। যারা আজকে চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।